হ্যালো আসসালামু আলাইকুম, UJJAL Vlog থেকে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ড, যারা যারা momoai মাইনিং করছেন, তো momoai মাইনিংটা হচ্ছে ফ্রি ক্লাইম অলরেডি শুরু হয়ে গেছে। তো কীভাবে যারা ফ্রি ক্লাইম করবেন সে বিষয়টা হচ্ছে আমি আপনাদের দেখাবো। দেখেন ফ্রেন্ডস, আপনারা আপনাদের যে momoai বট আছে সেখানে চলে আসবেন। তো আসার পর হচ্ছে দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর হচ্ছে আপনারা জাস্ট যেটা করবেন, এখানে দেখেন মি লেখা আছে, তো আপনারা মিতে ক্লিক করে দিবেন। তো আমি মিতে ক্লিক করে দিলাম। তো মিতে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখতে পাবেন ফ্রি ক্লাইম লেখা আছে। সো জাস্ট আপনারা ফ্রি ক্লাইমে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনারা যে এক্সচেঞ্জারগুলো আছে, এক্সচেঞ্জার দেখতে পাবেন এখানে যে বিটগেট, তারপর হচ্ছে আপনার কুকয়েন, gate dot io দেখতে পাবেন। তো আপনি যেটা সিলেক্ট করবেন ওটাকে ওটার উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি বিটগেট সিলেক্ট করবো, এই জন্য বিটগেটের উপরে ক্লিক করে দিচ্ছি। দেখেন আমি যদি এখানে ক্লিক করে দিই, তো দেখেন আমার gate dot io দেখাচ্ছে, কুকয়েনও দেখাচ্ছে। জাস্ট আমি বিটগেট সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর হচ্ছে এখন আমি যেটা করবো এটাকে মিনিমাইজ করবো। তো মিনিমাইজ করার পর হচ্ছে দেখেন ফ্রেন্ডস, এখানে যে বিটগেট, আমি বিটগেটে চলে আসছি। তো বিটগেটে আসার পর হচ্ছে জাস্ট আপনারা এই যে এখানে ডিপোজিট অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে যে ডিপোজিট অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট ডিপোজিটের উপরে ক্লিক করে দিবেন। তো ডিপোজিটের উপরে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এইখানে সার্চ বক্স দেখতে পাবেন। তো সার্চ বক্সে ক্লিক করে দিয়ে আপনারা লিখবেন যে এমটস, ঠিক আছে। এই যে M T O S, MTOS লেখার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট এমটস এর উপরে ক্লিক করে দিবেন। তো এমটস এর উপরে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এই যে এখানে দেখতে পাবেন যে আপনাদের জাস্ট এই যে এখানে অ্যাড্রেস দেখতে পাবেন, জাস্ট এখানে কপি অপশন দেখতে পাবেন, জাস্ট কপিতে ক্লিক করে দিবেন। তো কপিতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করে দেওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে দেখেন এই যে এখানে প্রোফাইল দেখতে পাচ্ছেন, জাস্ট প্রোফাইলে ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করে দিলাম। তো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখান থেকে এখন মিনিমাইজ করবেন। মিনিমাইজ করে হচ্ছে আপনারা যে বট আছে বটে চলে যাবেন। তো বটে আসার পর হচ্ছে ফ্রেন্ডস এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে অ্যাড্রেস লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা এটার উপর ক্লিক করে দিবেন। এই যে এটার উপর ক্লিক করে দিয়ে হচ্ছে আপনার যে অ্যাড্রেসটা কপি করেছে সেই অ্যাড্রেসটাকে চেপে ধরে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো পেস্ট করে দেওয়ার পর হচ্ছে এখান থেকে আবার আপনারা মিনিমাইজ করবেন। তো মিনিমাইজ করে হচ্ছে আবার বিটগেটে চলে আসবেন। তো আসার পর এখানে আপনারা জাস্ট এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের এই যে এখানে ইউআইডিটা দেখতে পাচ্ছেন, জাস্ট ইউআইডির উপরে ক্লিক করে দিলে যেটা কপি হয়ে যাবে। সো কপি হয়ে গেছে দেখেন। সো কপি হয়ে যাওয়ার পর আবার বটে চলে আসবেন। বটে আসার পর হচ্ছে এই যে এখানে এই যে এখানে জাস্ট ইউআইডি লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট এই যে এই বক্সটির উপরে আপনারা এই বক্সের উপরে ক্লিক করে দিয়ে পেস্ট করে দিবেন, চেপে ধরে পেস্ট করে দিবেন। তোমার পেস্ট করে দেওয়ার পর হচ্ছে এইখানে জাস্ট আপনারা দেখবেন যে কনফার্ম লেখা আছে, এখানে দেখতে পাবেন যে কনফার্ম লেখা আছে, জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি কনফার্ম করে দিয়েছি, এই জন্য সেখানে আপডেট লেখা আছে। তো কনফার্মে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফ্রি ক্লাইমটা হচ্ছে ওকে, জাস্ট এখানে আপনাদের কোনো গ্যাস ফি লাগবে না। তো এই হচ্ছে আপনারা বিষয়টা ক্লাইম করে নেন সবাই, ঠিক আছে সবাই। তো ফ্রেন্ডস যারা বলে দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে ক্রিপ্টো জগতের সকল আপডেট সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।